চকলেট খাইছি, এ নাই।
আর খাবে না?
চকলেট খাইছি, চকলেট দিয়েছি কিন্তু, এটা নে নাই, লজেন্স দিয়েছি, নে নাই।
না না না, আমার এই তো এই তো এই তো এই তো এই তো
করে নে এবার। করবি করবি?
কই?
কই
ব্যান্ডিং আমি কেঁদেছি, ছোট ছোট ব্যান্ডিং একবার পুরো লিকলিকে।
ও তাও আমি কিন্তু তাও শক্ত।
তারপরে এইটা পেলাম, তাও এখন বাবু দুটোই আছে, এখন দুটোই আছে, এখন আবার দুটোই আছে, বড় বড় ছোট বড়।
ওগুলো আমি কিনে দিয়েছি। হুম।
দামিটা বাজে আর এটা বাজে, এখানে
ওটা ওটা ভালো।
আরে কত ভালো জিনিস
আর লো বো বো বো।
একটা নেই।
কোনটা বলো?
এটা ভালো জিনিস, এটা ভালো জিনিস।
তাহলে ওইটা
তাহলে এটা হয়েছে, এটা হয়েছে।
এইসবের জন্য কোনো খোঁজ করেছি না,
দেয়নি কে বলতো?
চেনা জানা লোকরা ভালো হয় না,
হ্যাঁ, না ওই যে তরুণ, তরুণের বউ,
চেনা জানা লোকরা ভালো হয় না।
তরুণের বউটা বেশি ভালো।
দীনেশ মাহান্ত, হ্যাঁ ভাই অবশ্যই সাপোর্ট করো দাদা ভাই।
ও
কেমন আছেন?
কি হয়েছে?
বললাম তো দিলই না।
আপনার পরিবারের সদস্য হয়ে গেছি তো আমি।
ও মা,
ভিডিও সামনে আসলে আমি অবশ্যই লাইক কমেন্টস করি, কেন করব না?
ওরে বাবা রে,
আপনি আমার ভিডিও লাইক কমেন্টস করেন, আমি তো করি না।
ঠিক আছে কাজে আমাকে ফোন
সোনা মা, এইটা আমার সোনা মা,
না ঠিক আছে থাকতে আমি
আমার সোনা মা, এইটা সোনা মা, এইটা এইটা।
বেরোবি না, বেরোবি না।
কি হয়েছে?
মেরে ফেলবো, মারবো না,
করে ছাতা
পুঁতে দেবো। গল্প কম।
ছাতা কই, ছাতা কই?
এইটা আমার।
হ্যালো, সবাইকে শুভ সন্ধ্যা। লরেন্স বিশালী, জয় শ্রীরাম দিদি, জয় শ্রীরাম। সারাং হাই দিবানি, कैसी हो? ठीक हो? निखिल दास हाय बोल, हेलो। सारांग हाय दी, ठीक हूँ। आप लोग सब कैसे हो? ঘরে খুব লোকজন তো, তাই কথাবার্তা বেশি, জন্য বাইরে এসেছি। সবাই কেমন আছো?
আয় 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 আয়। We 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 we
নবীন, এটা আবার কি হবে?
এই একজনকে নিয়ে আমার মাথায় খারাপ হয়ে যায়।
ভালো আছি। জয়ালপতি hello.
বাপটা আমার
Bunty Sau thank you.
একজন মাথা খারাপ।
হাসি রানী, বাহ ভালো নাম। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, তুমি সব সবসময় সুন্দর। বাহ, সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য অনেক অনেক ধন্যবাদ
ওই তাড়াতাড়ি রাখ, তাড়াতাড়ি পেটে আগুন বেরিয়ে যাবে। দেখিস কে? দেখি নে না, নজরটা পড়ে না।
সবাইকে, অশেষ ধন্যবাদ আমাকে ভালো কমেন্টস করার জন্য। আচ্ছা তাই বুঝি। আচ্ছা, তা তোমার বাড়ি কোথায়? এত সুন্দর কমেন্টস করছো।
ওই ওই ও খেয়েছি কখন?
হ্যাঁ, এই তো একটু আগে খেয়েছে। আচ্ছা, মিস করার জন্য ধন্যবাদ।
ঘুমাবি? হ্যাঁ, ঘুমাবি?
আমার বাড়ি আমার বাড়ি কলকাতা।